আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা এই বছর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের মেরিট গত 4 দিন আগে প্রকাশিত হয়েছে। এরপরে ওই 24 তারিখ থেকেই কিন্তু তোমাদের এই 28 তারিখ পর্যন্ত কলেজ নিশ্চয়ন এবং সাবজেক্ট নিশ্চয়নের একটা নির্দিষ্ট টাইম দিয়েছিল। আজকে কিন্তু সেই লাস্ট ডেট। সাবধান থাকবা তোমরা, কেননা আজকে যদি তোমরা কলেজ নিশ্চয়ন বা এই সাবজেক্ট নিশ্চয়নটা না করো, মানে নির্দিষ্ট একটা নিশ্চয়ন ফি দিয়ে যদি নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু তোমার ভর্তিটা সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। মনে রাখবা, এই ধাপে মানে প্রথম ধাপের মেরিট প্রকাশিত হয়েছে, এখানে যদি তুমি কলেজটা নিশ্চয়ন করে রাখো, পরবর্তীতে সামনে যদি আরো কোনো মেরিট তো অবশ্যই দিবে, মাইগ্রেশন হবে। তবে যদি তোমার এখানে মানে পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্ট চলে আসে, তাহলে আজকে এই রাত 8টার ভিতরেই যারা এখন পর্যন্ত নিশ্চয়ন করো নাই, ভর্তি নিশ্চয়নটা করো নাই, তোমরা করে নিবা। এবং যদি কলেজ পছন্দ এবং সাবজেক্ট পছন্দের হয়ে থাকে, তাহলে মাইগ্রেশন আছে লেখা, এখানে দেখবা যে মাইগ্রেশন লেখা থাকবে, সেই জায়গাতে মাইগ্রেশনটা অফ করে দিবা। সাধারণত সকলের ক্ষেত্রেই মাইগ্রেশন অন থাকে। যদি তোমার পছন্দের কলেজ সাবজেক্ট এসে যায় তাহলে মাইগ্রেশন অফ করে দিবা। আর যদি পছন্দের কলেজ বা পছন্দের সাবজেক্ট না আসে, সেক্ষেত্রে তোমার মাইগ্রেশনটা অন থাকবে, মানে মাইগ্রেশনের তোমার কোনো কাজ নেই, মাইগ্রেশন অটোমেটিকলি অনই থাকে। আর ধরো আবার অনেকের পছন্দের কলেজ আসছে কিন্তু পছন্দের সাবজেক্ট আসে নাই, সেক্ষেত্রে তুমি কি করবা? এখানে একটা প্রশ্ন, এখানে তোমার উত্তর হচ্ছে একই, যে তোমারও মাইগ্রেশনে কোনো কাজ করার দরকার নেই, অটোমেটিক মাইগ্রেশন হয়ে যাবে। ধরো তোমার ফার্স্ট কলেজ ছিল ঢাকা কলেজ, ঢাকা কলেজে তুমি রাষ্ট্রবিজ্ঞান দিয়েছো, প্রথম সাবজেক্ট, প্রথম চয়েস দিয়েছো, এরপরে দিয়েছো ধরো সমাজকর্ম। এখন ধরো ঢাকা কলেজে তোমার সমাজকর্ম আসছে, তাহলে তোমার কলেজটা পছন্দ অনুযায়ী আসছে কিন্তু সাবজেক্টটা পছন্দ অনুযায়ী আসে নাই, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন অন রাখবা। পরবর্তীতে মাইগ্রেশন হলে দেখবা তোমার রাষ্ট্রবিজ্ঞান পরবর্তী মাইগ্রেশনে চলে আসবে, মানে পছন্দের সাবজেক্ট চলে আসবে। এই জন্য তোমরা খুব সতর্কতার সাথে আজকে এই 8টার ভিতরে যদি এখন পর্যন্ত কেউ না করে থাকো, বাকি থাকো, তোমাদেরকে সতর্কতার সহিত আবেদন করার জন্য বলতেছি, নিশ্চয়নটা করে নিবা। এই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম আজকের ভিডিওতে। আর শিক্ষার্থীরা অবশ্যই টার্গেট ইউনিভার্সিটি 25 চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো, আগামী তোমাদের অনার্সের 4 বছর একদম সম্পূর্ণ A to Z তথ্য নিয়ে তোমাদের সাথে আছি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ এসএসসি ও এসএসসির সকল এডুকেশনাল যত তথ্য লাগে যাবতীয় উপবৃত্তি, এরপরে হচ্ছে পরীক্ষামূলক সাজেশন, গাইডলাইন, এডমিশন সংক্রান্ত সকল তথ্য আমি এই চ্যানেল থেকে সর্বদা সঠিক সময় সঠিক তথ্য প্রোভাইড করার চেষ্টা করি। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো, যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও সতর্কতার সাথে আবেদন করার, ভর্তি নিশ্চয়ন করার আহ্বান জানিয়ে এখনকার মতো ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।